নমস্কার, সকলকে স্বাগত জানাই নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল আমরা যাব একটা জায়গা, তার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। পরকুকে টাটা করছি, কিন্তু ও কিছুতেই টাটা করবে না। এত বদমাশের বদমাশ, সব মানুষকে টাটা করে, এমনকি যারা রাস্তা দিয়ে পেরিয়ে যায়, যাদেরকে চেনে না, জানে না, কোনোদিন দেখেনি, তাদেরকে পর্যন্ত টাটা করবে ওর যদি মুড ভালো থাকে। কিন্তু আমি কোথাও গেলে, সামান্য যদি বাজারেও যাই, আজ পর্যন্ত কোনোদিনও টাটা করেনি, করবে না। তাতে যদি আমি মাথা কুটে মরেও যাই, তাও টাটা কিছুতেই করবে না। কেন যে করে না জানি না। এমনকি ওর বাবাকেও টাটা করে, কিন্তু আমাকে কোনো দিনও টাটা করে না, আর ভবিষ্যতেও হয়তো করবে না, জানি না কেন করে না। যাই হোক, বহুদিন পর বরের সাথে বাইকে করে বেরিয়ে পড়লাম। যদিও আজকে ঘুরতে যাচ্ছি না, আবার বলা চলে যে হ্যাঁ, এক প্রকার ঘুরতে যাওয়াও বটে। এই যে এখন যাচ্ছি আমাদের ক্যানেলের ওপর দিয়ে। ক্যানেলে জল খুব বেশি নেই, একেবারেই অল্প রয়েছে, হাঁটু পর্যন্তও হবে না হয়তো। আর এই ক্যানেলের রাস্তাটা তো একদম মোরাম মাটির রাস্তা, লাল মাটি। লাল মাটি ঠিক বলা নয়, এটা হচ্ছে মোরাম মাটি। আর লাল মাটি যেটা, সেটা একটুখানি অন্যরকম দেখতে, যদিও লাল লাগছে। যাই হোক, আজকে কোথায় যাচ্ছি সেটা বলছি, আর তার সাথে বলি যে আমরা একা কিন্তু যাচ্ছি না, আমাদের সাথে আরও একটা বাইক যাচ্ছে, যেটাতে রয়েছে আমাদের বাড়িরই এক দাদা দিদি। তো ওনারাও যাচ্ছে আর আমরাও যাচ্ছি। দুটো বাইকে করে আমরা দুই দুয়ে চারজন যাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, চলুন আর যেতে যেতে গল্প করি, আর সেই সঙ্গে রাস্তাটা এত দারুণ, আপনাদের সাথে রাস্তাটা শেয়ার করি। আজকে আমরা যে জায়গা যাব সেটা পড়ে বাঁকুড়া জেলার মধ্যে, আর আমাদের জেলা হচ্ছে ঝাড়গ্রাম জেলা। তো আমরা যেতে যেতে ঝাড়গ্রাম আর বাঁকুড়া জেলার বর্ডার পাবো, সেই বর্ডারটাও আজকে মনে করে আপনাদের সাথে শেয়ার করেছি, মানে আপনাদের দেখিয়েছি। আমাদের এই পাশে, মানে আমার শ্বশুরবাড়ির এখানে রয়েছে বাঁকুড়া আর ঝাড়গ্রাম জেলার ডিস্ট্রিক্ট, মানে ডিস্ট্রিক্ট বর্ডার আর কি। সেই সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড আর ঝাড়গ্রাম জেলার বর্ডার। তো মানে আমাদের এই এলাকাটা বলা চলে একটা বর্ডার এরিয়া। আমার বাবা মার ওখানে পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া জেলার বর্ডারগুলো রয়েছে, সেই সঙ্গে কিছুটা দূরে ঝাড়খণ্ডের বর্ডার রয়েছে। এখান থেকেও মানে এখানেও রয়েছে হচ্ছে বাঁকুড়া আর ঝাড়গ্রামের বর্ডার, সেই সঙ্গে ঝাড়খণ্ড, কিছুটা দূরে ঝাড়খণ্ড জেলা, পশ্চিমবঙ্গ জেলার বর্ডার রয়েছে। যাই হোক, এখনও পর্যন্ত আমরা ঝাড়গ্রাম জেলাতেই রয়েছি। আর ঝাড়গ্রাম জেলা আর বাঁকুড়া জেলার মধ্যে একটা জিনিসের পার্থক্য আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা দেখতে পাবেন এবং সেটা খুবই হাস্যকর বা যাই হোক একটা ঘটনা আছে। দূরে ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, তিনটে গাছ এক জায়গাতে, ওইটা কিন্তু আমাদের এখানের বেশ জাগ্রত ভৈরব ঠাকুরের থান, মানে ভৈরব থান বলেই পরিচিত। এখানে খুব বড় একটা মেলাও হয়, আমরা আসিও পুজো দিতে। এই যে সামনেই এখান যাত্রা, এখান তখন হয়তো আমার বর আসবে, যদি সম্ভব হয় আমিও সাথে করে আসব। এর আগেও পুজো দিতে এসেছি এবং আপনাদের সাথে ভিডিওতে শেয়ারও করেছি, হয়তো আপনাদের মনে আছে। যাই হোক, যাচ্ছি। আজকে হচ্ছে সকালটা না, মানে এখন মোটামুটি সকাল নটা বেজে পেরিয়ে গেছে, কিন্তু দেখুন চারিদিকে কুয়াশায় ভর্তি। কুয়াশা আর ছাড়েনি এখনও পর্যন্ত, যদিও রোদ বার হয়েছে। তো এই যে আমরা গাড়িতে তেল ভরিয়ে নিলাম, কারণ যাব বেশ কিছুটা রাস্তাতে, সেই সঙ্গে রাস্তা বেশ খারাপও রয়েছে। আগে আগে ওই দাদা দিদি যাচ্ছে বাইকে, আমরা একটুখানি পেছনে যাচ্ছি, আবার কখনো কখনো আমরা একটুখানি এগিয়ে যাচ্ছি, ওরা পেছনে পড়ে যাচ্ছে, এইরকমই হচ্ছে। সামনেই দেখলাম খেজুরের গুড় তৈরি হচ্ছে একেবারে রাস্তার ধারে। বেশ সুন্দর গন্ধ বার হয়েছে, অনেক দূর থেকে আমরা গন্ধটা পাচ্ছিলাম, তাই বুঝতে পেরেছিলাম যে সামনাসামনি কোথাও না কোথাও গুড় তৈরি হচ্ছে। এই শীতকালে খেজুরের গুড় বা যেটাকে নলেন গুড় বলা হয়, সেটা তো পুরোপুরি বিখ্যাত একটা জিনিস। আর এই দেখুন, কথা বলতে বলতে পৌঁছে গেলাম ঝাড়গ্রাম আর বাঁকুড়া জেলার বর্ডার। আর যেটা হাসির জিনিস দেখুন না, যেই ঝাড়গ্রাম জেলা পার করে বাঁকুড়া জেলাতে ঢুকেছি, অমনি রাস্তা খারাপ শুরু। ঝাড়গ্রাম জেলা এত দূর পর্যন্ত রাস্তা খুবই সুন্দর ছিল, একেবারে বর্ডারের কাছ থেকে এই রাস্তাটা এত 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 বেশি খারাপ বাঁকুড়া জেলার যে কি বলবো। আমি আজ থেকে প্রায় এক বছর এক দু মাস আগে এসেছিলাম, তখন রাস্তাটা এতটাই খারাপ ছিল যে রাস্তাতে বাইক নিয়ে যাওয়া এতটাই কঠিন হয়ে গেছিলো যে আমার মনে হচ্ছিলো বাইকের থেকে হেঁটে যাওয়াটা কম কষ্ট করছিল, মানে হতো। আমি ভেবেছিলাম যে এক বছরের রাস্তার কাজ হয়তো কমপ্লিট হয়ে গেছে, এখন হয়তো রাস্তাটা আর খারাপ থাকবে না, পুরো রাস্তাটাই ভালো পাবো, কিন্তু নিরাশ হলাম। তবে হ্যাঁ, অতটাও নিরাশ হইনি, কারণ কিছু কিছু জায়গাতে খুবই সুন্দর রাস্তা ছিল আর কিছু কিছু জায়গাতে খুবই বাজে রাস্তা ছিল। তবে এই যে দেখুন না, এটা হচ্ছে ফুলকুসমা, আমাদের এরিয়ায় এইখানেই একমাত্র রয়েছে সিনেমা হল, মানে আমাদের বাড়ির সামনাসামনি এখানেই সিনেমা হল রয়েছে। আর এই জায়গাটা খুব পপুলার আমাদের কাছে, মানে আমাদের এখানে। আর এইখানের এই যে মোড়টা, এখানে দেখুন খুবই সুন্দর রাস্তাটা করেছে, পুরো ব্লক দিয়ে দিয়েছে, এত দারুণ রাস্তাটা লাগছে আর দেখতেও সুন্দর লাগছে, আবার আমাদের যাওয়া আসাতেও খুবই সুবিধা হয়েছে। কিন্তু এই রাস্তাটাও খুব বেশি দূর পর্যন্ত ছিল না, এই বাজার সংলগ্ন যতটা রয়েছে ততটাই ছিল, তারপরে আবার খারাপ রাস্তা। তবে হ্যাঁ, যদি বলা হয় যে আমরা যতটা রাস্তা গেছি তার মধ্যে অর্ধেকটার বেশি ভালো রাস্তাই ছিল, খারাপ রাস্তা এবারে খুব একটা বেশি পাইনি। গত বছর তো এই রাস্তা দিয়ে মোটামুটি দু তিনবার যাওয়া আসা করেছি, এই খারাপ রাস্তার মধ্যে দিয়েই, সে যে কী কষ্ট হয়েছে কী আর বলবো। তবে এবারে যাওয়া আসাতে অতটাও কষ্ট হয়নি, কারণ ওই যে বললাম বেশিরভাগটাই ভালো রাস্তা ছিল। আবার এই যে দেখুন এখানে আবার পড়ে গেল খারাপ রাস্তা। এই খারাপ রাস্তাতে যাওয়া মানে এক তো কোমরের হাড় মনে হবে যেন খুলে বার হয়ে যাচ্ছে, দ্বিতীয়ত ধুলায় চোখ মুখ নাক মাথা সব যেন ভর্তি হয়ে যাবে, মানে এত বিরক্ত লাগে। এই যে কোনো গাড়ি টাড়ি যখন পার হয় তখন এত ধুলো উড়ছে যে একদম নাক টাক বন্ধ হয়ে যাচ্ছে, কেসে কেসে একাকার অবস্থা।
এইখানটায় দেখুন প্রচুর পরিমাণে খেজুর গাছ রয়েছে, আর খেজুর গাছে সব একদম হাঁড়ি টাঙানো রয়েছে খেজুরের রস সংগ্রহ করার জন্য। আর এই রস থেকেই কিন্তু খেজুর গুড় তৈরি হয়, তা তো আমরা সকলেই জানি। আর এগুলো শীতকালেই পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না। আর এখন যে জায়গাটাতে আমরা যাচ্ছি এখানে রাস্তাটা অনেকটা উঁচুতে। আমি এতক্ষণ ধরে বকবক তো করে যাচ্ছি, কিন্তু প্রথমেই আপনাদের বললাম যে কোথায় যাচ্ছি সেটা আপনাদের বলবো, কিন্তু এখনও পর্যন্ত সেটা আর বলে উঠলাম না। তো বকবক করতে করতে সেটাই বলতে ভুলে গেছি যে যাচ্ছিটা কোথায়। তো আমরা যাচ্ছি আমাদের যে গুরুদেব ওনার বাড়িতে। ওনার বাড়িতে আজ বেশ কিছুদিন, কিছুদিন নয় কিছু মাস ধরে যাব যাব করছি, কিন্তু যাওয়ার হচ্ছেই না। তো আজকে ফাইনালি আমরা যেতে পেরেছি। এই জন্য এর আগে একদিন দেখিয়েছিলাম পিতলের থালা বাসন আমরা কিনলাম, কারণ ওটা ওনার পাওনা ছিল। যখন শিষ্য হয়েছিলাম তখনই দেওয়ার কথা, কিন্তু আমরা একসঙ্গে অনেকে হয়েছি তো সকলে মিলে দেওয়ার কথা ছিল, কিন্তু সকলে মিলে সেই সময় দেওয়া হয়নি, পরে দেবো বলে ঠিক করেছিলাম। আর ওই সকলে মিলে শিষ্য হয়েছিলাম, সকলে মিলে দেওয়ার কথা ছিল বলেই আমরা যাব যাব করে যাওয়া হয়নি, কারণ সকলে যেতে রাজি হচ্ছিল না টাইমে। মানে হয়তো আমার সময় হচ্ছিলো তো তার সময় হচ্ছিলো না, তার সময় হচ্ছিলো তো তার সময় হচ্ছিলো না, এই রকম আর কি। তো এবারে আমার পতিদেব বলছে না যাবই, সে কেউ যাক বা না যাক, এবারে কিন্তু যাবই যাব। তো আমরা ওই জন্য যাচ্ছি। আর আমাদের সাথে শিষ্য হয়েছিল যে দিদিদের বাড়িতে গুরুদেব বা গুরু বাবা এসেছিলেন ওনারা, তো বাদবাকি আর কেউ যাচ্ছে না, তো আমরাই যাচ্ছি। আর এখানে রায়পুরে আমরা মিষ্টি দোকানে ঢুকেছিলাম, এখান থেকে মিষ্টি নিলাম। আর এখানে দেখুন না কেমন ফুলকো ফুলকো ভাটুরা ভাজা হচ্ছে, দেখেই তো লোভ লেগে যাচ্ছে, কিন্তু লোভ লাগলেই কি আর করা যায়, এখন খাওয়া যাবে না। এই দোকানটা খুবই ভালো, এখানের মিষ্টির কোয়ালিটি নিয়ে কোনো রকম কোনো কথা হবে না, খাবার দাবারের কোয়ালিটিও খুবই ভালো, আর সমস্ত কিছু পাওয়া যায়, মানে একদম মিষ্টি, তারপরে চকলেট, আইসক্রিম, লস্যি টস্যি এসবও পাওয়া যায়। ছোলা ভাটুরে সকাল সকাল ভাজা হচ্ছে, এর আগে ইডলি ধোসা এই সব কিছু কিন্তু রেডি। দেখলাম সব কিছুই রয়েছে। আর আমরা মিষ্টি নিলাম, দাদাদেরকে ফল কিনতে পাঠিয়ে দিয়েছিলাম, বললাম তোমরা ফলটা যাও কেন, আমরা মিষ্টিটা কিনে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হবে আর কি, না হলে সবাই যদি একই দোকানে বারবার ঢুকে যায় তাহলেই তো মুশকিল। তাই আমরা মিষ্টি নিলাম, ওনারা ফল নিল। তারপর আবার আমরা শুরু করলাম যাওয়া। আর এই যে রায়পুরের ব্রিজ, এই ব্রিজটা পার করলে আর খুব একটা বেশি দূর যেতে হবে না। আমাদের গুরুদেব বা গুরু বাবার বাড়ি কিন্তু রায়পুর থেকে কাছেই, শুনেছি, কখনো তো যাওয়া হয়নি, আজকে প্রথমবার যাচ্ছি। আর অনেকদিন পর ওনাকে দেখতে পাবো, মনের মধ্যে বেশ একটা আনন্দও হচ্ছে। আর এতদিনের একটা কাজ পড়েছিল, সেই কাজটা যে শেষমেশ করতে পারছি, এটাও খুব ভালো লাগছে। তো গুরু বাবার গ্রামে আমরা ঢুকছি, ঢোকার পথেই দেখুন কত কত চাষ এখানে, পুরো মাঠ যতদূর চোখ যায় দেখছি আলু বাড়ি আর সর্ষে বাড়ি, মানে আলু আর সর্ষের ক্ষেত, পুরো একদম যত দূর চোখ যাচ্ছে তত দূরেই দেখতে পাচ্ছি। এটা বোঝাই যাচ্ছে খুব ভালো একটা চাষের জায়গা। আমরা গ্রামটাতে ঢুকছি এখন, আর গ্রামে ঢোকার পথেই একজনকে পেলাম, ওনাকে জিজ্ঞেস করলাম আমাদের গুরু বাবার নাম বলে যে ওনার বাড়িটা কোনখানে, কারণ আমরা বা ওই দাদা ভাইরা ওরা আমরা কেউই জানি না যে গুরু বাবার ঘর কোনখানে বা কোন দিকে। তো আবারও আরও একজনকে জিজ্ঞেস করলাম, এবার আমরা যাচ্ছি। এইখানে একটা হরিমঞ্চ রয়েছে, খুব সুন্দর লাগলো দেখতে হরিমঞ্চটা। আর এই যে চলে এসেছি খুবই সামনে, এই মন্দিরের সামনেই বললেন গুরু বাবার বাড়ি। তো আমরা এসে এখানেই বাইকটাই দাঁড় করালাম, এবার যাচ্ছি গুরু বাবার বাড়িতে। তো ইনি হচ্ছেন আমাদের গুরুদেব। এনার কাছে আমরা শিষ্যত্ব গ্রহণ করেছি, এনার কাছ ইনিই আমাদের শিষ্য করেছেন। আর মানুষ হিসেবে যদি বলি, এই মানুষটার কোনো রকম কোনো তুলনা হয় না। এত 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 ভালো মানুষ আমি আজ পর্যন্ত দেখিনি। আমরা তো কোনো খবর না দিয়ে এসেছি, মানে কোনো রকম কোনো খবর দেওয়ার সুযোগ হয়ে ওঠেনি আমাদের। তো হঠাৎ করে এসেছি এবং আমাদেরকে দেখতে পেয়ে ওনার উনি এত এত খুশি হয়েছে, এত আনন্দিত হয়েছে যে কী বলবো। তো আমি এসে কিছুক্ষণ বসলাম, তারপর এই দিকের আশেপাশের জায়গাটা দেখার জন্য বেরিয়ে পড়লাম। এসে দেখি ও বাবা, এখানেও তো চারিদিকে পুকুর, ডানে বাঁয়ে সামনে পেছনে চারিদিকেই পুকুর। এখানে আবার পুকুরে বেশ কয়েকটা হাঁসও রয়েছে। চলুন হাঁসগুলোর সাথে একটুখানি গল্প করে নিই, ওরা কী করছে না করছে দেখা যাক।
Quack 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 quack. হাঁসগুলো কি বলছিল বুঝতে তো কিছুই পারলাম না। ওখান থেকে আমি উঠে চলে আসলাম, দেখি কি ও বাবা, রাস্তার এই পাশে আরও একটা ডোবা। তো এখানে অবশ্য হাঁস টাস নেই বা ছিল না কি জানি না, কারণ এটা এই সাইডটাতে ঝোপের দিকে। তো আমি আবারও চলে আসলাম। এখানে আমার পতিদেব আর দাদা গুরু বাবার সাথে গল্প সল্প করছিলেন। উনি মানে অসুস্থ, অসুস্থ বলতে কি বলুন তো, ওনার খুব বয়স হয়ে গেছে। তো মোটামুটি স্নান টান করে বেরিয়েছে, তারপরে আমরা এসেছি, মানে স্নান করে এসেছেন উনি। পুকুরে বা নদীতে হয়তো স্নান করতে গিয়েছিলেন, স্নান টান করে এসেছেন আর আমরাও এসে পৌঁছেছি। এবার একটুখানি রোদে বসে নিয়ে এখন গুরুবাবা আমাদের নিয়ে যাচ্ছেন মন্দিরে, মানে পুজোর মন্দিরে। আসলে আমরা এসে যে জায়গাটাতে বাইকটা দাঁড় করালাম ওটাই হচ্ছে মন্দির ওনাদের। তো ওই মন্দিরের কাজ চলছে, মানে মন্দিরের কালার হচ্ছে বা টাইলস বসছে, এইসব কিছু কাজ চলছে। তো মন্দিরের ঠাকুরটা এখন অন্য জায়গায় অন্য একজনের বাড়িতে রাখা আছে, সেখানে গুরু বাবা যাচ্ছেন আর কি। তো আমাদের বলল তোমরাও চলো, ঠাকুরটাকে দর্শন করে আসবে, প্রণাম করে আসবে। তো এই যে আমরাও এখন যাচ্ছি বাবার পেছন পেছন।
তো এখন মোটামুটি বেজে গেছে দুপুর দুটো মতো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এসেছিলাম ঘন্টাখানেক থাকবো দিয়ে চলে যাওয়ার জন্য, কিন্তু গুরুদেব তো ছাড়লেনই না, বলছিল মুড়ি খাও, কিন্তু আমরা বললাম যে আমরা মুড়ি টুড়ি খেয়ে এসেছি, আমরা মুড়ি খাবো না। বললো যে না তাহলে ভাত না খাইয়ে তো ছাড়বো না। তো জোর জবরদস্তি ভাত টাত আমাদের খাওয়ালো। আমরাও ছিলাম বেশ কিছুক্ষণ, ভাত টাত খেয়ে দিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। রাস্তাটা বেশ খারাপ, আর তার সঙ্গে আবার যেতেও মোটামুটি টাইম খুব বেশি লাগেনি, এক ঘন্টা এক ঘন্টা দশ মিনিট মতো টাইম লাগলো। তো যাই হোক, বাড়িতে আবার কাজ ছিল, আজকের দিনেই যত কাজ কাজ ছিল সেই জন্য বেরিয়ে পড়লাম। আর এই যে এখন এই গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি, বেরোনোর সময় দেখতেই পাচ্ছেন আলু বাড়ি, মানে আলু আর সর্ষের ক্ষেত, যতদূর চোখ যায় ততদূরই দেখতে পাচ্ছি। গ্রামটা ঢোকার সময়টা খুবই ভালো লেগেছিলো, আর ঢোকার মুখটাও খুব ভালো, একদম চাষের জায়গা, চাষ চারিদিকে হয়েছে। তো এই যে গ্রাম থেকে বেরিয়ে চলে এলাম আমরা রাস্তায়, ম্যান রাস্তায় উঠে গেছি। এখন যাচ্ছি, বেশ কিছুক্ষণের মধ্যে এবার পৌঁছে যাব বাড়ি। আজকের দিনটা খুবই ভালো কাটলো, খুব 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 ভালো কাটলো। আর সব থেকে এটা ভেবে ভালো লাগছে যে অনেক দিন ধরে যে কাজটা জমানো ছিল, যেটা করব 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 করে প্রায় এক বছরেরও বেশি সময় ধরে মানে ঠিক করে রেখেছিলাম, সেটা ফাইনালি কমপ্লিট হলো। আমি জানি না এর আগে মানে এর পরে কোনোদিনও আর গুরু বাবার বাড়ি আসতে পারবো কি না, তবে চেষ্টা করবো অবশ্যই আসার। ওনার মতো ভালো মানুষ হয় না। এই গুরু বাবার কাছে শিষ্যত্ব গ্রহণ করার পেছনে অনেক গল্প আছে, সেটা অন্য এক ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে দেখুন না পৌঁছেই গেলাম, এই তো ক্যানেলের ওপর দিয়ে আমরা যাচ্ছি। এখন মোটামুটি ওই কটা, বিকেল তিনটে পনেরো কুড়ি মতো বেজেই গেছে হয়তো। রোদটা বেশ ভালো লাগছে আজকে, ঠান্ডাটাও খুব একটা ভালো ছিল না। সত্যি কথা বলতে আজকে সব কিছু মিলিয়ে দিনটা অসাধারণ ছিল, অসাধারণ, খুবই ভালো কাটলো আজকের এই দিনটা। আর আজকের এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, চ্যানেলটা চাইলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটা ভিডিওতে।